আজকে আমি চলে এসেছি স্থানীয়দের এক মেলাতে। মেলা বললেও চলে, আবার তাদের ফাংশন বললেও চলে। আর আপনারা জানেন মেলা মানে ঠেলা। তাদের অঙ্গি ভঙ্গি এবং কি অদ্ভুত সাজ দিয়ে এসেছে, খুবই অদ্ভুত লাগতেছে, এলিয়েন সেজে এসেছে। আর অন্যদিকে শুরু হয়ে গিয়েছে মেলা। আমি মেলার ভিতরে প্রবেশ করতে পারলাম না, তাই উপরে উঠে ভিডিও করে শুরু করেছি। আর একটু পরে এদের শুরু হবে বাঁশ খেলা, মানে বাঁশ দিয়ে লাফালাফি। মানে আমি আর বাসায় বাঁশ খেলা করতেছি, তাদের বাসায় কী খেলা আমি জানি না, কারোর কাছে নাম জিজ্ঞাসা করতে যাই নাই। তো ওই পাশে শুরু হয়ে গিয়েছে, এখন সেদিকে আমরা যাচ্ছি, let's go.